মাছ নিতে এসেছি।
তুমি মাছ নিতে আসছো, তা কেমন আছো?
হ্যাঁ ভালো আছি।
তা তোমার এই কেওয়ালাটার অবস্থা কি? গেঞ্জি কিরকমের পড়ছে? হুম, কার সাথে আইছো?
ভাইয়ের সাথে।
হাসিব কই?
ভাইয়া বাইরে।
তা চলো, কি মাছ নিবা?
গাপি মাছ।
গাপ্পি নিবা? তুমি গাপ্পি দিবা ওরে? দিবা? ওরে আল্লাহ, তা চলো নিয়ে আসো।
না
আনছো?
দাঁড়া,
তা নিয়ে আসো, চলো চলো, তালা দেয়া দেখি, চলো।
এই চাবি নিয়ে এসেছি।
তুমি কি দেখছো আমাদের ব্ল্যাক মলি এক একটা কত বড়?
হ্যাঁ দেখছি।
এই দেখো অনেক বড় বড় ব্ল্যাক মলি আছে ওইখানে।
ওই যে একটা বাচ্চা দেবে, বাচ্চা মনে হয় দিছে না?
হ্যাঁ, ওই দেখো একটা, ওই যে ওই এক একটা দেখছো, এক একটা অনেক বড় বড় কিন্তু, দেখছো?
ওই যে একটা বাচ্চা দৌড়াচ্ছে। হ্যাঁ এই দেখো দুটো হোয়াইট মলি গিয়েছে।
অনেক বড়, ওই যে ওই, বুঝছো?
ওই যে একটা দৌড় মারছে এর তলে, দেখবা আমি এর তলে একটা বড়টা দৌড় মারছে।
হ্যাঁ থাক, ওর ভিতরে বাচ্চা বাচ্চা দিছে, থাক।
বাবা
কোন জায়গা থেকে নেবা?
লালটা লালটা নেব।
হ্যাঁ, লালটা নেবা? রেড মলি,
রেড মলি না, এই গাপ্পি গাপ্পি নেব।
এই যে এইগুলা। এই মাছ তো দেখবো না, এই মাছ এখন বেচার মতন হয়নি, এগুলো আরো হবে তারপরে দেবো।
জানি
কিন্তু তুমি আমার একটা ভালো একটা সুন্দর দেখছি সাদা কালো ওই যে ওইটা খুব সুন্দর মাছ, ওইটা নিয়ে গেছো, আমি তো দেখি নাই। ওইটা কি এইখান থেকে উঠাইছিলাম সেই মাছটা?
ভাইয়া নিয়ে যাই না, ব্ল্যাক মলি তো নিছিল ওই সময়, মানে ব্ল্যাক মলি মনে হচ্ছে।
এখন তুমি কোনটা দিয়ে নিবা, এটার তো না কোনটার থেকে?
হ্যাঁ এটা
এটার থেকে? তাহলে দাঁড়াও দিচ্ছি।
আমি
কি কর আমি কোন মাছ ধরো তুমি?
আমি এই মাছ লাল মাছ
একটা ধরেছি
আমি ধরছি।
ধরছো?
আর একটু বড় দুইটা।
মা সত্যি সত্যি মাছ কিন্তু ধরেছে, কই দেখি। আবার ছেড়ে দিল।
এই যে আমি মেলা কাটে ছেড়েছি।
হ্যাঁ, আমার দাও, আমার দাও, আমার দাও।
ছোট ছোট বেবি মাছ ধর।
দাঁড়া আমি এটা ছেড়ে দিই।
না, তুমি এটা না, আমি নিই। আমাদের মেলা বড়। এই তো কতগুলো বড়, এটা আমি কতগুলো বলবো।
কই কতগুলো ধরছো? ওরে মা, অনেকগুলো মাছ ধরছো
ছোট বাস্তাতে ধর ধর
তুমি। দেখো কত এই বাচ্চা বাচ্চা, এই দেখো এই দেখো, এখানে অনেক বাচ্চা। এই এগুলো হচ্ছে সব হোয়াইট মলির বাচ্চা।
তোমার বাচ্চাও দিয়ে দিছি কবে? ও কি রে, কিরকম লাগে?
থাক, চলো দেখি মাছ ধরি, চলো। এগুলো ধরে না আসো। এই দেখো এখানে আবার মনে হয় বাচ্চা ছাড়ছে। এই যে এই যে এই বাচ্চাগুলো সব উঠাইছে, আবার ওই ওই যে কিছু কিছু হয়েছে।
ও হয় দেখে উঠেছে তো আয়ান দেখো।
এখানের খবর কি?
ওকে এই যে দুই তিন, ওকে একটা কিন্তু উঠাই দিচ্ছি একটা তিনটা।
এখানেও কিছু বাচ্চা দিছে।
হ্যাঁ, ওর ভিতরে কই মাছ আছে, কই মাছটা খেয়ে ওর ভিতরে আমি দেবো। ওই যে ওইখানে কই মাছ আছে, ওইটার ভিতরে ওই কই মাছটা।
ওর মধ্যে আবার গাপ্পি মাছও আছে জানো?
হ্যাঁ দেখছি, ওই ওর কালার হয়েছে খুব সুন্দর। ওই মাছগুলো ই করবা না, দেখি কি করা যায়।
কি এটা পানি
ওখানে মাছ দেবো আরো, ওই হোয়াইট মালির বাচ্চাগুলো সব ওখানে দেবো। দাও না, তুমি নিয়ে আসো, কিসে নিবা। এই দেখো,
সেদিনকার
এগুলো যখন একটা গ্লাসে রাখা হয় কাছে, তখন এটা দেখতে সুন্দর লাগবে।
এত মশাকে
মেলা হয়ে এই যে শোনো।
দেখি কি এমন হয়েছে। হয়েছে তোমার মাছ হয়েছে? দেখি।
আমার মনে পড়ে গেছে।
হ্যাঁ,
আমার মনে পড়ে গেছে।
তোমার বল পড়ে গেছে না?
দেখো কোনখানে পড়েছে, ওই পাশে পড়েছে।
বেল এখানে নিয়ে আসছো কেন বল?
বেল না বল।
এই ধুলো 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 ধুলো,
তুমি না, আমি ওইটা না, আমি তো
উঠাও। এই যে তালের আটি থুইলাম, এই যে। আইনে চলো চলো, ওঠো ওঠো ওঠো, আসো। বল জানি আর ফেলায় না, ও পানিতে পড়বে। চলো চলো, ঘরে নিয়ে চলো।
পানিতে পড়ুক।
না, পানিতে ফেলায় না, চলো। দিছে।
ওকে, এর মধ্যে কিন্তু একটা মেলা।
আমার মাছগুলো কান্না করবে। হ্যাঁ চলো। এই ফাহিম, তোমার মাছ হয়েছে? ফাহিম আসছে মাছ নিতে। ও একটা অ্যাকোরিয়াম কিনছে, এখন ও মাছ সেখানে মাছ আর কি মেলা কয়টা অ্যাকোরিয়াম ওর, মানে কাছের আর কি অ্যাকোরিয়াম, তাতে আর কি ও ঘরের ভিতরে আর কি মাছ রাখতেছে। ভালোই লাগছে দেখতে, আমি তো দেখে আসছিলাম, আজকে গেছিলাম, ভালোই লাগলো। তার জন্য আসলো মাছ নিতে, তো ওরে আমি কিছু মাছ দিলাম। এর আগেও দিছিলাম, এর আগেও কিছু নিয়ে গেছে। আর আজকের একটু কোবরা গাপ্পি দিলাম। এখানে আমার অনেক কোবরা গাপ্পি, এই দেখো এখানে কিন্তু অনেক কোবরা গাপ্পি। দেখো, এই দেখো এক একটা লেজ দেখো, এই যে লেজ কিন্তু অনেক সুন্দর। সব চলে আসছে আমার হাতের কাছে। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, বেল আইকন বাজিয়ে পাশে থেকো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্যে। আল্লাহ হাফেজ।